আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট। প্রতিদিনের মতো আজকে বলছি Deslor syrup, desloratadine two point five mg by five ml, যা তৈরি করেছে ওরিয়ন ফার্মা লিমিটেড। অ্যালার্জির কারণে যাদের বারবার হাঁচি ওঠে, নাক বন্ধ থাকে বা চোখে চুলকায়, তাদের জন্য Deslor Syrup খুব পরিচিত একটি অ্যান্টিহিস্টামিন। এটি শরীরের হিস্টামিন ব্লক করে অ্যালার্জির উপসর্গগুলো খুব দ্রুত কমিয়ে দেয়। বিশেষ করে সিজনাল অ্যালার্জি, ধুলাবালি অ্যালার্জি, স্কিন র্যাশ বা চুলকানি, দীর্ঘ দীর্ঘদিনের নাক দিয়ে পানি পড়া, এগুলোতে খুব ভালো কাজ কাজে দেয়। এবার আসি ক্ষতিকর দিক বা সাইড ইফেক্টে। সাধারণত এটি ঘুম ঘুম ভাব কম করে, তবে কখনো মাথা ব্যথা, মুখ শুকনো, অস্থিরতা বা ক্লান্তি এসব দেখা দিতে পারে। তবে এগুলো সাধারণত ক্ষণস্থায়ী। এটি ঘুম ভাব খুব কম করে, ফলে স্কুলে পড়াশোনা বা মনোযোগের কাজে সাধারণত সমস্যা হয় না। তবে যেসব শিশু আগেই ঘুমের সমস্যা বা শ্বাসকষ্ট ভোগে, তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। গর্ভবতী ও বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। দুইশো পার্সেন্ট গুরুত্ব।